আল্লাহ, আমি যাইতেছি, কেউ কল দেয় না। একটা রুমে ঢুকছি, এতটা কল দেয় না, কেউ কল দেয় না পুলিশে। আল্লাহ, আমার বন্ধু, আমার বন্ধু ফয়সাল রে মাইরা লাইছে। ও ভাই, একটা গাড়ি খাড়া না, একশোটা গাড়ি গেছি। ভাই ভাই কল দাও না ভাই। আ ভাই পুলিশে কল দাও, ওই ট্রিপল নাইনে কল দাও, ট্রিপল নাইনে ভাই, ভাই ট্রিপল নাইনে কল দাও, ট্রিপল নাইনে ভাই কল দাও না পুলিশ। আমার বন্ধুরে মারা লাগছে ভাই, খাড়াও না ভাই, ভাই ভাই খাড়াও। আমি উঠতাম উঠতাম, পুলিশে কল দাও, একটা গাড়ি খাড়ায় না।
ওই ইয়ে করছে তো, ওখানে বাইক একটা আছে যে, ওখানে লোক একটা আছে তো,
হ্যাঁ আর কেউ নাই,
আপনি কি রাইডার?
আছে একটা
কল দাও। হ্যাঁ ট্রিপল নাইন, ট্রিপল নাইন আমার কাছে দাও, আমি কথা কইতেছি।
গাড়িটা,
আপনি গাড়িতে আছেন? এই একটা আছেন, গাড়িটা পা ঘুরে এলাম। ওনার
ওরা বাইক আছে না,
হ্যাঁ
ওনার লইয়া তুমি গাড়িটা ঘুরাও।
আরে না ঘুরান দেখো না এখন,
কাল জাস্ট কল দিবা। এদিকে তো, এদিকে তো, আমার কাছে দাও না।
বল তো
যাও ওর কাছে।
ট্রিপল নাইন আবার দাও, দাও আমার কাছে দাও, আমি বুঝবো, তুমি বুঝবে না। আল্লাহ,
চিন্তা কে ধরছিল? কি ইমার্জেন্সি সার্ভিস দেখা?
এই বাইকে একটা ইয়ে নিয়ে ওনার মেডিকেল নেওয়ার দরকার না,
চিন্তা কে ধরছিল?
হ্যাঁ
গাড়ি আমার কোনো জায়গায় ঘুরে দেন কাকা, দেখান তো একটু মোটরসাইকেল দেখান।
ঘুরে কি করতাম?
ভাই, ভাই এটা জায়গাটার নাম কিটা ভাই?
এটা কাঞ্চন রোড, কাঞ্চন রোড,
কাঞ্চন রোড ডাকাত ধরছে, আমার পুলিশ দুইটা ভাই লাগবো। আমার আমার বন্ধুরে মাইরা লাইছে, আমার বন্ধুরে মাইরা লাইছে, আমারে কো হাত ফালাই দিছে ভাই। আচ্ছা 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 আচ্ছা, এটা তিনশো ফিট পার হইয়া, তিনশো ফিট পার হইয়া।
আরে কাঞ্চন ব্রিজের কাছে ভাই, এই কাঞ্চন ব্রিজ টুলের কাছে আসেন, কাঞ্চন ব্রিজ টুলের কাছে, টুলের একটু আগে আছে।
আরে কাঞ্চন রোড, কাঞ্চন রোড, খুলনা।
আমার নাম জিসান, আমার নাম জিসান, বাবার নাম জসিমউদ্দিন, মাতার নাম আরজু আক্তার। আমার বাসা কুমিল্লা। গেছি ঢাকাতে বাইক কিনতে, বাইক কিনা তিনশো ফিট পার হইতে না হইতে দুইজন বাইক, তিনজন লোক আইয়া গাড়ির সামনে খাড়াইয়া আমার বন্ধুরে কোপ দিছে, আমারে কোপ দিছে, বাইক টেক সব রাখিয়ে দিছে।
এটা কি জায়গা জানো? নাম আছে, দাঁড়ান
হ্যাঁ হ্যাঁ কাঞ্চন ব্রিজ।
কাঞ্চন ব্রিজ রোড
দাঁড়ান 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 এক মিনিট,
আপনার
এটা।
কাঞ্চন ব্রিজ, দাঁড়ান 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 একটা মিনিট, একটা দাঁড়ান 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 একটা মিনিট, আমরা বলতে
এখানে একটা সাইনবোর্ড আছে। হ্যাঁ দাঁড়াও,
আরে বুলতা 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 বুলতা
বলতা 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 বলতা
বলতা বলতা
পার হইয়া, বুলতা পার হইয়া।
এ বলতা পারিয়া বলতা পারিয়া।
আচ্ছা, কাঁচপুর হয়েছে এখান থেকে বারো কিলোমিটার। জি জি জি, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ওই ওই গেছে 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 পুলিশ পুলিশ গেছে পুলিশ
হ্যাঁ, ঘুরে ঘুরাও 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 ঘুরাও, ওই যে আমি ওনারা নিয়ে ঘুরাইতেছি, ঘুরাও, পুলিশের পিছনে পিছনে যাও। হ্যাঁ আঙ্কেল,
সাহায্য করেন
আচ্ছা, এই পুলিশ যাইতেছে,
আচ্ছা দাদা, একটু সাহায্য করেন, মানুষ এখন বিপদে পড়ে আছে, একটু সাহায্য করেন।
হ্যাঁ হ্যাঁ,
যান, বেশি জায়গা না, যান।
আচ্ছা আচ্ছা ভাই, তাড়াতাড়ি, আমার বন্ধুরা মাইরা লাগছে আল্লাহ, চল চল তাড়াতাড়ি,
ও পুলিশে গেছে।
টান দাও, টান দাও। আল্লাহ, আমি আরিফুল ইসলাম জিসান, আমার পেজের নাম মিক্সার জিসান ভাই, আমার বাবার নাম,
এ দাঁড়া দাঁড়া, আমি তো দিশানের ভিডিও দেখছি তো, ঠিক আছে, সব ভিডিও আমি দেখি তো ফেসবুকে, আমি ফেসবুকে ইউটিউবে দেখি তো।
জি জি ভাইয়া, জি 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 ভাইয়া,
কথা
জি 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 জি
কথা কইতেছে তার মানে
জি জি তাড়াতাড়ি
ও পুলিশের পুলিশের গাড়ি এটা।
ভাই, একটু তাড়াতাড়ি।